পিপাসায় আমার কণ্ঠনালী শুকিয়ে আসছে, সারা দেহ সারা দেহ যেন আমার অবশ হয়ে আসছে। কে আছো, কে আছো গো হৃদয়বান ব্যক্তি? একটু একটু জল দাও না, একটু জল।
এগুলো খেয়ে নিন।
কে কে তুমি? থালা ভর্তি থালা ভর্তি খাবার নিয়ে আমাকে লোভ দেখাতে এসেছো। আজ এক সপ্তাহ এক বিন্দু জল, এক বিন্দু জল না দিয়ে তুমি তুমি থালা ভর্তি খাবার নিয়ে এসেছো, আমার সঙ্গে রসিকতা করতে এসেছো।
রসিকতা করতে আমি আসিনি,
না না, আমার সামনে থেকে ওই খাবার তুমি নিয়ে যাও, যাও যাও, নিয়ে যাও, আমি খাবো না।
দয়া করে চেঁচাবেন না, আস্তে কথা বলুন, নইলে বিপদ হবে।
হোক হোক বিপদ,
বিশ্বাস করুন, আপনার ভাগ্যকে নিয়ে রসিকতা করতে আমি আসিনি। আমি বহুবার বহুবার চেষ্টা করেছি আপনার ঘরে খাওয়ার পৌঁছে দিতে, কিন্তু ওদের দৃষ্টি এড়িয়ে আমি আসতে পারিনি। শিগগিরই শিগগিরই আপনি এগুলো খেয়ে নিন,
না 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 না, ওগুলো আমি খাবো না। ওতে ওতে বিষ মেশানো আছে। ওই ওই বিষ দিয়ে আমায় তোমরা মেরে ফেলতে চাও, আমি খাবো না। আমি আমি বাঁচতে চাই, আমি আমি ফিরে পেতে চাই আমার পুরনো অতীতকে। যাও যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমি ওগুলো খাবো না।
এগুলো এগুলো খেয়ে নিন বাবা, খেয়ে নিন বাবা।
বাবা, তুমি তুমি আমায় বাবা বলে ডাকলে?
মনে করুন না আমি আপনার ছেলে। ছেলে কি কখনো বাবার মুখে বিষ তুলে দিতে পারে?
জানো জানো বাবা, আমারও না তোমার মতো একটা ছেলে ছিল। ওই ওই শয়তান প্রেমাংশু ব্যানার্জি আমার চোখের সামনে তাকে নির্মম ভাবে খুন করেছে।
কিন্তু কেন?
শুধু তাই নয়, তাই নয় বাবা, ওই শয়তানটা আমার আমার স্ত্রীকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। আমার আমার একমাত্র মেয়ে, আমার মামনি, তাকে যে কোথায় পাচার করে দিয়েছে আজ পর্যন্ত আমি তার কোনো খবর আমি পাইনি।
এ কি বলছেন আপনি?
আমার আমার ওই বিষয় সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য যে কারখানার, ওই যে বেফুট কারখানার মালিক হিসেবে প্রেমাংশু ব্যানার্জি নিবেকে দাবি করে, একদিন একদিন ওই কারখানার মালিক ছিলাম আমি। আমি এই সিদ্ধার্থ মল্লিক, মল্লিক অ্যান্ড কোম্পানির মালিক এই সিদ্ধার্থ মল্লিক। আর ওই প্রেমাংশু ব্যানার্জি ছিল আমার কারখানার ম্যানেজার। হ্যাঁ, ওকে আমি ওকে আমি নিজের ছেলের মতো ভালোবাসতাম। আর ওই ভালোবাসার সুযোগ নিয়ে শয়তানটা আমার পরিবারটাকে শেষ করে দিলে, একেবারে শেষ করে দিলে।
কাঁদবেন না বাবা, কাঁদবেন না। যা হারিয়ে গেছে তা হয়তো ফিরে পাবেন না। আমার দৃঢ় বিশ্বাস, যা আপনার বর্তমানে আছে তা আপনি নিশ্চয়ই পাবেন। আর দেরি করবেন না বাবা, দয়া করে এগুলো খেয়ে নিন। আমি আমি দূর থেকে পাহারা দেব। আমার এই ঘন্টার ধ্বনি শুনলে আপনি শীঘ্রই খাবারগুলো লুকিয়ে ফেলবেন। দেরি করবেন না বাবা, খেয়ে নিন।
বাবা,
মনে রাখবেন আমার এই ঘন্টার ধ্বনি, তাহলে কিন্তু খাবারগুলো লুকিয়ে ফেলবেন। খেয়ে নিন বাবা, আমি চলি।
থালা ভর্তি রুটি, থালা ভর্তি রুটি, কতদিন কতদিন আমি খাইনি। আমি আমি পেট ভর্তি করে রুটি খাবো, রুটি। ও কি জল, এ তো তরল অমৃত। ক্ষুধার্তের তৃষ্ণার চালা অনেক অনেক বেশি। আহা, আমি বরং আগে জলটাই পান করিনি। কিন্তু না না, কেউ যদি এসে পড়ে তাহলে তো আমার রুটিটাই খাওয়া হবে না। আগে আগে জলটা রেখে আমি বরং আগে রুটিটাই খেয়ে নিই। রুটি, না না, আগে আমি এই জলটাই খাই। না না, হ্যাঁ রুটিটাই খাই। না না না, এটা আমার মনের ভুল, আমি কোনো শুনিনি। আমি তার চেয়ে রুটিটাই খাই, রুটিটাই আমি খেয়ে নিই।
আহ
রুটি নয় রে পাগলা, তোর আসল খাবার কি জানিস? এই শঙ্কর মাছের চাবক।
না না, তুমি তুমি আমায় মেরো না, রুটি না খেতে দাও, ওই ওই জলটুকু আমায় পান করতে দাও, একটু জল খেতে দাও।
ও জল খাবি?
হ্যাঁ হ্যাঁ প্রেমাংশু, একটু জল দাও না,
আরে জল তো দেওয়াই যায়, জলের অপর নাম তো জীবন, তাই না?
দাও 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 দাও। প্রেমাংশু তুমি খুব ভালো, তুমি খুব ভালো।
নে নে
দাও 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 দাও।
জল খাবে। কালিয়া, এই কালিয়া, এই কালিয়া, এই পাগলটার ঘরে খাওয়ার এলো কোথা থেকে?
আমি জানি না বস,
কি করো তোমরা? কি করো তোমরা? কোথায় থাকো? আমার আদেশ অমান্য করে কে বা কারা এই ঘরে খাবার পৌঁছে দিচ্ছে, শালা তার তদন্ত কি আমি করব?
আমি জানি না বস, ভুল হয়েছে।
ভুল হয়ে গেছে।
এই পাগলা, আজ চলে আয় বলছি। বল, কে তোকে খাবার দিয়ে গেছে?
তোদের তোদের নিয়তি, তোদের নিয়তি।
পাগলা,
এখনো বল, তোর ঘরে কে খাবার পৌঁছে দিয়ে গেছে?
বলবো না, বলবো না, আমার জীবন চলে গেল আমি বলবো না, কিছুতেই বলবো না।
স্কাউন্ড্রেল, বেরিয়ে যাও।
সে কি স্যার, কোনো কার্ড না দেখিয়ে আমাকে ময়দান থেকে আউট করে দিলেন?
এই পাগলাটাকে কে খাবার পৌঁছে দিয়েছে তুই জানিস ঘন্টারাম?
না স্যার। এই পাগলা, তোমায় না স্যার খেতে বারণ করেছে, না খেয়ে থাকতে পারো না? খবরদার বলছি, দিলেও খাবে না আর না দিলেও খাবে না, মনে থাকবে?
মনে থাকবে বাবা, আমার খুব মনে থাকবে। আমার আমায় দিলেও খাবো না, না দিলেও খাবো না, দিলেও খাবো না, না দিলেও খাবো না, দিলেও খাবো না, না দিলেও খাবো না।
ঘন্টারাম, তোমার চোখে জল কেন ঘন্টারাম?
আমি আমি যে কাঁদছি স্যার।
কাঁদছো কেন?
আগে আপনার যে বড় বিপদ।
বিপদ?
বিপদ মানে বিপদ, একেবারে একেবারে ভয়ঙ্কর বিপদ। ওই নতুন income tax officer আপনার ট্যাক্স ফাঁকি দেওয়ার কালীবিদ্যাটা ধরে ফেলেছে, তাই আপনাকে বাঁশ দিতে এখানে ছুটে আসছে।
Income tax officer scoundrel officer, তুমি না জেনে বাঘের গুহায় প্রবেশ করছো।
এত সহজে এত সহজে তোমায় আমি বেরিয়ে যেতে দেব না। কালিয়া, শোনো শোনো শোনো, এই অফিসারকে আমি আমার অস্ত্র দিয়ে প্রথম ঘাইল করার চেষ্টা করব।
ইয়েস বস।
যদি আমি ব্যর্থ হই, তুমি আমার দ্বিতীয় অস্ত্র নিক্ষেপ করবে।
আমি যথাসাধ্য চেষ্টা করবো বস।
যাও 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 যাও। আমার চলার পথে কোথা থেকে যে কাঁটা গজিয়ে উঠছে, শালা আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু ওরা বুঝি জানে না, জানে না, জানে না। এই প্রেমাংশু ব্যানার্জির সারা শরীরটা শালা বর্ম দিয়ে ঢাকা, আর সেই বর্মভেদ করে কেউ তার শরীরটাকে ক্ষত বিক্ষত করতে পারবে না, পারবে না।
ওটা আপনার ভুল ধারণা mister Premanshu Banerjee.
আপনি?
Income tax officer mister Ghoshal.
আরে আসুন আসুন আসুন, কি সৌভাগ্য আমার। বলুন বলুন বলুন, আপনার জন্য আমি কি করতে পারি?
ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার ব্যানার্জি। আমি আপনার অডিটগুলো একবার চেক আপ করতে চাই।
ওগুলো তো সব আগের অফিসার চেক আপ করে গেছে,
আগের অফিসারকে আপনি ভুল অডিট পেশ করেছেন, প্রমাণ যথাসময়ে আপনি কোর্টে গেলেই পাবেন।
তার প্রমাণ আমি বলছিলাম কি স্যার?
আপনার কোনো কথাই আমি শুনতে চাই না। দীর্ঘ দু বছর আপনি ট্যাক্স ফাঁকি দিয়ে বিজনেস করেছেন, নোটিশ দেওয়া সত্ত্বেও আপনি কোনো উত্তর দেননি। তাই ভবিষ্যতে তাই ভবিষ্যতে যাতে আপনি ট্যাক্স ফাঁকি দিয়ে বিজনেস না করতে পারেন, তার জন্য তার জন্য আপনাকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি অডিট পেশ না করেন, আমি কিন্তু আইনের পক্ষ নিতে বাধ্য হব।
Just a minute,
বলুন।
just a minute mister Ghoshal, আমি বলছিলাম কি, যে ট্যাক্সটা আমি সরকারকে দিই সেই টাকাটা যদি আমি আপনাকে দিই। আসুন না আসুন না, আমরা একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নিজেদের চলার পথটাকে সুন্দর করে গড়ে তুলি।
আমার ভবিষ্যৎ গড়ার জন্য সরকার আমাকে মাসে মাসে মাইনে দেয়। নতুন করে আপনার কাছ থেকে ঘুষ নিয়ে আমি আমার ভবিষ্যৎটাকে কলঙ্কিত করতে পারি না।
আমি কিন্তু রিকোয়েস্ট করছি মিস্টার ঘোষাল, আপনি ভুল করছেন।
এমন ভুল আমি জীবনে অনেকবার করেছি এবং তার জন্য আমি গর্বিত। আর ভবিষ্যতে সুযোগ পেলে এমন ভুল আমি আবারও করব।
চলে। নমস্কার।
সে কি স্যার, এই ঝিলিকের যৌবন তরঙ্গে একটু শখ খেয়ে আপনি চলে যাচ্ছেন?
কে?
আমি ঝিলিক, আপনাদের মতো পুরুষদের মনে ঝিলিক মেরে প্রেমের আলো জ্বালিয়ে যৌবনের জলসা গাই।
হ্যাঁ ঝিলিক, এই অফিসারকে তুমি দারুণ ভাবে খুশি করে দিও, কেমন?
শয়তান, শয়তান প্রেমাংশু ব্যানার্জি, আমি তোমাকে কিন্তু ছাড়বো না।
আমিও তোমাকে ছাড়বো না ডার্লিং, সারা রাত আমার এই দু হাত দিয়ে তোমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরবো।
আহ! সরে যাও বলছি।
ভয় কি ডার্লিং, লজ্জা কিসের? তোমরা তো পুরুষ, মৌমাছির জাত, ফুল এটো হোক আর বাসি হোক, মধু চোষাই তোমাদের কাজ। এসো মধুকর, আমার যৌবনে সঞ্চিত মধুটুকু তুমি পান করে যাও।
ফুল, ফুল যদি সত্যিকারের ফুল হয়, সে ফুল দেবতার পুজো স্থান পায়। আর যে ফুল কামনার ফুলদানিতে দানবের কাছে গন্ধ ছড়ায়, সে ফুল নয় মুঠো মুঠো ভূত।
আজ রাতে কাছে এসে আমার পাশে বসে আমার মধুকর পান। আমি যে ফুল রানী, মধুকর হও তুমি, গে যাও বিরহের গান। আজ রাতে কাছে এসে আমার পাশে বসে আমার মধুকর পান। আমি যে ফুল রানী, মধুকর হও তুমি, গে যাও বিরহের গান। আমার পাশে বসে আমার মধুকর পান, আমার পাশে বসে আমার মধুকর পান। বাবুজি,
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি নারী, তুমি তুমি না বাঙালি মেয়ে?
বাবুজি,
বাঙালি মেয়ে হয়ে তোমার লজ্জা করছে না? একটা পর পুরুষের দেহ স্পর্শ করে তুমি সতীত্বের অবমাননা করছো।
বাবুজি,
ছি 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 ছি। যে বাঙালি মেয়েরা পর পুরুষের স্পর্শকে সতীত্বের অবমাননা বলে মনে করে, সেই বাঙালি মেয়ে হয়ে ছি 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 ছি, সতীত্বের মূল্যটুকু তুমি বুঝলে না। ঠিক ঠিক তোমার নারীত্বকে।
বাবুজি, একই আমার চোখে জল, তবে কি ঝিলিকের অন্তরে লুকিয়ে থাকা বিজলিটা আবার কেঁদে মরছে? না, আমি ঝিলিককে ঘুম পাড়াতে চাই, আমি ঝিলিককে ঘুম পাড়াতে চাই। সালি বিজলি, আর কোনোদিন কাঁদবি না। এবার কাঁদলে, এবার কাঁদলে তোকে আমি।
মিস্টার ঘোষাল কোথায় ঝিলিক?
চলে গেছে স্যার।
চলে গেছে, ধরে রাখতে পারলে না। আরে এই তোমাদের ক্ষমতা।
কি করবো স্যার, লোকটা যে আপনার মতো চামার নয়।
ঝিলিক,
চামার না হলে কি এই চামড়ার স্বাদটা বোঝে স্যার? এই চামড়ার দাম।
ঝিলিক, ইডিয়েট ঘোষাল, তুমি ফাঁদ কেটে বেরিয়ে গেলেও তোমায় আমি ছাড়বো না, তোমায় আমি ছাড়বো না। বেশি কিছু ক্ষমতা দেখাতে চাইলে শালা এই দুনিয়া থেকেই দুনিয়া থেকেই সরিয়ে দেব।
সালি ঝিলিক রানীকে বিজলি বানিয়ে ব্যানার্জি সাহেব বহুত প্রফিট করে নিল। আর আমি আমি সির্ফ দশ হাজার রুপিয়া মে বিক্রি করে একেবারে বেয়াকুব বানিয়ে গেলাম। আর লড়কি তো নেই, একদম এক্সপ্রেস মালগাড়ি আছে। কোন है ভাই?
আরে আমি ওস্তাদ ছগন লাল আছি।
ও ছগনলাল।
শালা শালা এক মাস ঘুরে ঘুরে তোর শালা পাত্তাই মেলেনি। দে দেখি বাকি রুপিয়া দে দেখি।
রুপিয়া? কোন রুপিয়া? कौन सा रुपया?
আরে সে কি রে, তুই শালা এর মধ্যেই ভুলে গেলি।
कैसे रुपया?
শালা বিজলিকে আমি তোর কাছে দশ হাজার টাকায় বিক্রি করে, আর তুই শালা আগাম দুশো টাকা দিয়ে এখন বলছিস কিনা কোন রুপিয়া।
ও হো হো, আমার একদম মালুম না ছিল। বাকি পাঁচ হাজার রুপিয়া ঠিক আছে, দোসরা দিন ले লো।
আরে দোসরা দিন দোসরা দিন বলে তো তুই আমাকে অনেকবার ফিরিয়ে দিয়েছিস রে সেঠজি। আজ আমি কোনো কথাই শুনবো নি, আজ আমার সমস্ত টাকা এক্ষুনি চাই।
साला झूठा कहीं का। अरे रुपया लिए हम ही घूमचे ना क्या? जा जा भाग जा।
তুই কিন্তু আমার কথার খেলাপ করছিস স্যারজি, টাকা কিন্তু আমার চাই।
আর টাকাটা না দিলে আমি আমার বিজলিকে নিয়ে যাব।
না দিলে
হ্যাঁ
<laughs> তোর বিজলি এখন ব্যানার্জি সাহেবের দিলে নকরি করছে।
ঝিলিক।
হ্যালো স্যারজি।
আরে আসেন ঝিলিক বিবি আসেন।
আরে ঝিলিক, আরে তোকে কি সুন্দর লাগছে রে ঝিলিক, শালা যেন একেবারে বড় লোকের বিটি। হা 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 হা। এই আমি তোকে বলিনি তুই খুব সুখে থাকবি?
ও ওটা কে স্যারজি আমার সঙ্গে এইভাবে কথা বলছে?
আরে তুই আমাকে চিনতে পারিস নি বিজলি? আরে আমি তো তোর ওস্তাদ ছগন লাল আছি রে।
ওস্তাদ ছগনলাল। সারাপ সেই তখন থেকে অসবের মতো বিজলি বিজলি করে যাচ্ছে। স্যার জিম my darling, ওকে তুমি চলে যেতে বলো না।
হ্যাঁ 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 বুড্ডা
আমি এখান থেকে এলাম খুশিতে তোমার সঙ্গে নিলারে কথা বলবো, আর ওই রাস্কালটা কিনা আমাকে সেই তখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে।
যা ভাগ যা, হিয়া সে ভাগ যা,
ঠিক আছে বাবুজি, ঠিক আছে, আজ আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা কান খুলকে শুনলে লাল্লু শেঠ, পরের বার টাকাটা না দিলে আমি আমার বিজলিকে নিয়ে যাব।
না দিলে
হ্যাঁ।
সালো এই বিজলি, তোর পয়দা করা মাল আছে, যখন খুশি দিয়ে দিবি, আবার যখন খুশি তুই ফিরিয়ে নিবি।
বিজলি রানী আসেন, আমি আপনার সঙ্গে দিল খুলে একটু বাত বলবে, আসেন আমার পাশে এসে বসেন।
বসা আমার হয়ে গেছে স্যারজি, আপনি কি বলতে চাইছেন বলুন। ওসব বোঝার ক্ষমতা আমার যথেষ্ট রয়েছে
আচ্ছা আমি সমঝে গেছে কি ও বুড্ডা কা পাস তুম অ্যাক্টিং করিয়ে লিলো।
স্যারজি।
হ্যাঁ আমি একটু কাবাত বলবে, কুছ মালুম মালুম না করবে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আমি বলছিলাম কি ও ব্যানার্জি সাহেব তোমাকে তেতো রুপিয়া মাইনে দেয়
সে কথা আপনার দরকার
না? আমি বলছিলাম কি বলছিলাম কি कलकत्ता में हमारा बड़ा होटल कारोबार আছে, तुम चाहे तो वहां पर आ जाओ, আমি পার্মানেন্ট ঘর দিবে और खाना भी দিবে, কুছ কাম নেই, সাজে সুবেরে একটু নাচা গানা করবে, আর রাত হলে আমি তোমার সাথে মৌজ বানাবে, মৌজে।
স্যারজি। স্যারজি
ইসিলিয়ে আমি তোমাকে হাজার রুপিয়া মাইনা भी দেবে।
আমি একটা কথা বলছিলাম স্যারজি, আমার একটা নকর চাই, কিন্তু মনের মতো নকর আমি কোথাও পাচ্ছি না। যদি দয়া করে আপনি
ঝিলিক বিবি,
এর জন্য অবশ্য আপনাকে প্রত্যেক মাসে হাজার টাকা করে মাইনে দেব। দরকার হলে আপনি আজ থেকে আমার কাজে লেগে যেতে পারেন।
ঝিলিক বিবি,
আমি এখন প্রেমাংশু ব্যানার্জির দাওয়ার ঘোড়া, আমার একটা মাত্র চলে আপনাকে আমি কাত করে দিতে পারি, কাত।
বহুত আচ্ছা, তুমি ইয়াদ রাখো ঝিলিক বিবি, আমি একদম পাকা খেলাড়ি আছি। तुमसे ज्यादा আমি খেলাতে भी जाने और और খেলতে भी जाने।
শয়তানের বাচ্চা লালু শেঠ, তোরা আমাকে বিজলি থেকে ঝিলিক বানিয়েছিস, তোদের কাউকে আমি ছাড়বো না, ছাড়বো না।
সাগর যদি সোনা হতো পেট ভরে খাওয়া যেত, হাতি যদি পাঁঠা হতো এক চোর সমাজ যেত।
আরে আরে কেষ্ট ঠাকুর,
সাপ সাপ সাপ,
আরে কোথায় সব? এসো না, এসো।
বাঁচাও খেয়ে ফেলো সাপ,
আরে কোথায় সব? এসো, এসো না।
বাঁচাও খেয়ে ফেলো সাপ সাপ। হ্যাঁ সিন মাইরি, আমি ভাবলাম মালা মানে সাপ
সেদিনের ব্যবহারের জন্য তুমি রাগ করনি তো কেষ্ট ঠাকুর?
করেছিলাম, কিন্তু তোমায় দেখে সব জল আমার একেবারে রাগ হয়ে গেছে, না মানে সব রাগ একেবারে জল হয়ে গেছে।
তাই বুঝি।
আহা কি সাজে সেজেছো মাইরি, ছোট জামা ছোট পেন্টু, কে সেজে সেজেছো মাইরি। আমি তোমার বিয়ে করবো মাইরি,
দারুণ মজা হবে, তাই না কেষ্ট ঠাকুর? দারুণ মজা হবে।
আমি তোমার হিমালয় হানিমুন করতে যাব,
হ্যাঁ, একেবারে হিমালয়।
সেখানে দুজনে দুজনের দিকে আলতো নিয়ে বরফের কুচি করে চোরাচুরি করব,
কেষ্ট ঠাকুর,
তারপর ইয়ে মানে লুকোচুরি খেলবো, তারপর তুমি কদম কিংবা ছাতিম গাছে আড়াল লুকিয়ে বলবে আও, আর আমি দূর থেকে বলবো যাই,
লুকোচুরি। আর আমি তখন বলবো হ্যালো।
আমি বলবো ইলো।
এ এ এ ক্যা সিন মাইরি। তারপর দুজন দুজনকে ধরে গড় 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 গড়াতে গড়াতে একেবারে নিচ থেকে পাহাড়ে, না মানে পাহাড় থেকে গড়িয়ে যাব। তুমি নিচে, না মানে আমি নিচে, তুমি উপরে, তুমি নিচে, আমি উপরে।
আরে কি করছো কেষ্ট ঠাকুর? আরে ধুতি পরে গড়াগড়ি দিলে তোমার কাঁচাটা যে একেবারে খুলে যাবে।
চা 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 চা, একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি হাসবে, লোকে লজ্জা পাবে, না মানে লোকে লজ্জা পাবে, তুমি হাসবে।
কেষ্ট ঠাকুর
তার চেয়ে কাজ করো না মাইরি, নাচ গানের হানিমুনটা আমরা এখানেই সেরে নিই।
তাহলে সারো।
একেবারে নাচ গানের হানিমুনটা, তুমি নাচো মাইরি, তুমি নাচো, আমি গাই। তারে নানা রে, তারে নানা রে, প্রেম হলো কিরিটের হাসা, লাগলে ছাড়ে না।
আরে ওই বুড়ো কেষ্ট, ওই গানে কি আবার নেওয়া যায়? তার চেয়ে আমি গাইছি আর তুমি নাচো বাড়ি, তুমি নাচো। আরে প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি চাই।
বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ।
বিজলি, বিজলি,
বঙ্কা বঙ্কা।
বিজলি।
কি হলো রে বিজলি, তুই এমন করে দূরে সরে গেলি কেন?
তুমি ভুল করছো বাবু, তুমি ভুল করছো। আমি বিজলি নই, আমি ঝিলিক।
না না, তুই আমার বিজলি, আমি দূর থেকে তোর গান শুনে তোকে আমি চিনে নিয়েছি। আয় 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 না রে বিজলি, আমার কাছে আয় না, আমার প্রাণটা জুড়িয়ে দে না রে বিজলি। আ
আমি আবার বলছি, আমি বিজলি নই, আমি ঝিলিক। তুমি চলে যাও, চলে যাও।
কেন রে বিজলি, আমার উপর আমার উপর তোর এত কিসের অভিমান? ওই শয়তানদের কাছ থেকে তোর শরম বাঁচাতে পারিনি বলে আমার উপর তুই, এই বঙ্কুর উপর তুই গোসা করছিস?
বঙ্কু? কে বঙ্কু? বঙ্কু বলি আমি কাউকে জানি না, আমি কাউকে চিনি না, চিনি না, চিনি না।
তোর চোখের চশমাটা খুলে একবার ভালো করে চেয়ে দেখ বিজলি, আমি তোর সেই বঙ্কু যার হাতে হাত রেখে ভালোবাসার শপথ নিয়েছিলি। তোর জন্য কেঁদে কেঁদে এই বঙ্কুর চোখের জল আজ শুকিয়ে গেছে রে বিজলি।
বঙ্কু।
আয় না রে বিজলি, আবার আমরা সেই আগের জীবনে ফিরে যাই। তুই সাপের পিঁড়ি মাথায় নিয়ে আবার আমরা দূর দেশে যে খেলা দেখাবো, আমি ঢোল বাজাবো আর তুই সেই বাজনার তালে তালে নেচে নেচে সাপ খেলাবি। বাবুরা খুশি হয়ে অনেক অনেক টাকা বকশিস দেবে। সেই টাকা জমিয়ে আমরা ঘর বানাবো।